ও ডাক্তার, এ আমি কোথায় আসলাম?
দাদা, আপনি গ্রামে এসেছেন।
কিন্তু গ্রাম তো আর আগের মতো নেই।
কাকা, 5 টাকার গোপাল বিড়ি বাকি দাও দিনি, ওই পরে টাকা দিবানে।
খোকা, তোমার কাছে যে আগে 140 টাকা পাবো, তুমি ওই 140 টাকা না দিলে আমি বাকি দিতে পারবো না।
মাত্র 140 টাকা পাও, আর সেজন্য তুমি আমাকে বাকি দিচ্ছ না? তুমি তো আসলে কাকা প্রকৃত দোকানদার না।
খোকা, তুই আবার কি অপবাদ দিলি? আমি কাশেম আজ 52 বছর ধরে দোকানদারি করতেছি। আমার প্রশংসা করে হাজী আশরাফুদ্দিন মকবুল কবিতা লিখে গেছে, কাশেম মিয়ার দোকানকানি স্কুলের পাশে, স্কুলে ছেলে মেয়েরা খাবার কিনতে আসে, কাশেম মিয়ার হাসি মাখা মুখখানি দেখতে চমৎকার, দেশ বিদেশি লোকেরা সব ভালোবাসে তার। আহা হা, উনি আমার জন্য কবিতা লিখেছিল এত সুন্দর করে।
ও কাশেম মিয়া, এত আফসোস কিসের?
যে ওই হাজী আশরাফুদ্দিন মকবুলের কথা মনে পড়ে গেল।
আহ, আজ সে বেশি নেই, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আগের আমলের মানুষগুলো কতই না ভালো ছিল, আর তারা এই দুনিয়ায় ফিরে আসবে না।
দাদা 5টা চানাচুর দাও।
এদের দেখি আর ভাবি, এরা আগের কালের মানুষের মতো ভালো ব্যবহার, এরা যেন তোদের মতো না হয়।
বস, বোঝা যায় আমাদের কোন কায়দায় অপমান করে?
বুঝতে পারছি কাকা, তোমার মনে হয় বেশি দিন দোকানদারি করার ইচ্ছা নেই। তুমি এই ফুটু মাস্তানের চেনো না। তুমি থাকবা কিন্তু তোমার দোকান থাকবে না, অথবা তোমার দোকান থাকবে কিন্তু তুমি থাকবা না।
এই খোকা, আমি কাশেম আজ 52 বছর ধরে দোকানদারি করতেছি, আর তুই আমার হুমকি দিতেছি।
এই তুই কিডারাই, এই কিডাই, যা এনতে যা।
এ এখানে হচ্ছে কি? কি হচ্ছে এখানে আসলে? ডাক্তার বসো। যেখানেই যাই সেখানেই ঝগড়া বিবাদ মারামারি লেগেই আছে। আমার গ্রামের পরিবেশ তো নষ্ট হয়ে যাচ্ছে। আমার গ্রাম তো আর আগের মতো নেই। ও ডাক্তার, কোথায় আসলাম? এর থেকে তো আমার শহরই ভালো ছিল।
দাদা, গ্রাম আগের মতো নেই আছে, কিন্তু গ্রামের মানুষগুলোই আগের মতো নেই।
তাই তো দেখছি, আগে শহর থেকে গ্রামে আসলে গ্রামের মানুষ কত সম্মান করত, কত ভক্তি করত, এখন দেখি কিছুই করে না। ও ডাক্তার, এ আমি কোথায় আসলাম?
দাদা শান্ত হন, আপনি গ্রামে এসেছেন।
বস, এ কোন পাগলের আমদামি?
এই ছেলে, তুমি কি বললে? ও নো, ও ডাক্তার, এ আমি কোথায় আসলাম?
দাদা, আপনি গ্রামে এসেছেন।
ডাক্তার, আমি গ্রামে এসেছি ঠিক আছে, কিন্তু এখানে আমার সম্মান কোথায়? শহরের মানুষ কত আমাকে সম্মান দেয়, কত রেসপেক্ট করে।
এই ছেলে, তোমার ভাব এমন কেন? তোমার নাম কি?
বসের নাম ফুটু মাস্তান।
ফুটো মাস্তান? ও মা, গ্রামে আবার মস্তান আছে দেখছি। ও ডাক্তার, এ কোথায় আসলাম?
দাদা, আপনি গ্রামে এসেছেন।
গ্রামে তো আসলাম, কিন্তু আমার সম্মান কোথায়?
তোমার সম্মানের ব্যবস্থা আমি করতেছি। এই পাড়ি বের কর।
ও মা, এ দেখি লাঠি।
হ্যাঁ, এটা দিয়েই তোমাকে সম্মান দেওয়া হবে।
না না, এ সম্মান আমি চাই না।
না না না, এ সম্মান তোমাকে নিতেই হবে।
দাদা, আপনি কি ঠিক আছেন?
ও ডাক্তার, এ আমি কোথায় আসলাম?
দাদা, আপনি গ্রামে এসেছেন।
কিন্তু গ্রাম তো আর আগের মতো নেই। ও ডাক্তার, তুমি এখনই বাসের টিকিট কাটো, আমি শহরেই চলে যাব। গ্রামের সেই আগের মতো সহজ সরল মানুষগুলো নেই, গ্রামে আগের মতো মানবতা নেই। আমি আর এখানে থাকতে চাই না, আমি এখনই শহরে চলে যাব।
উন্নত এই পৃথিবীতে এখন নেই মানুষের হুঁশ, এর থেকে ভালো ছিল আগের কালের মানুষ। বুক ভরা মায়া ছিল, প্রাণ ভরা দয়া, এখন আর দয়া নেই, নেই কোনো মায়া। শ্রাবণে তাই কেঁদে ওঠে ব্যথিত দুই নয়ন, আষাঢ়েতে ঝরঝর দুঃখের বর্ষণ। রঙিন এই পৃথিবীতে রঙিন মানুষের মন, এর থেকে ভালো ছিল সাদা কালো জীবন।